দুইশো টাকা টিফিন ভাতা এবং তিনশো টাকা যাতায়াত ভাতা নিয়ে একটু বলুন।
ধন্যবাদ। আসলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যদি কোনো মানুষের বর্তমান সময়ের যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতিতে যদি আমার টিফিন ভাতা হয় দুইশো টাকা এবং প্রতিদিন হচ্ছে ছয় টাকা ছেষট্টি পয়সা। আচ্ছা, আপনারাই বলুন তো, এই ছয় টাকা ছেষট্টি পয়সা দিয়ে আমার এত বড় পেটের কোন অংশটুকু ভরে এবং আমি কতটুকুন খেতে পারি আপনি বলেন তো? এবং ছয় টাকা দিয়ে আমি আসলে যখন একটি দোকানে গিয়ে বলবো আমাকে একটি রুটি দেন, তখন তিনি তো বলবে দশ টাকা। তো ছয় টাকা ছেষট্টি পয়সার সাথে আমাকে আরো কতটা কয় টাকা যুক্ত করতে হচ্ছে, সেই উদ্বৃত্ত টাকাটা আসলে আমি কোথা থেকে দিব? তো আমি আসলে রাষ্ট্রের কর্ণধারদের কাছে বলবো, আমাদেরকে এভাবে পেটে ক্ষুধা রেখে আমাদেরকে আপনারা দক্ষ জন, হ্যাঁ আপনারা পেটে ক্ষুধা রেখে অভুক্ত রেখে দক্ষ জনগোষ্ঠী তৈরির জন্য আপনারা বুলি আওড়াবেন না।
অভুক্ত রেখে
আপনারা আমাদের আমাদের বেতন বৃদ্ধি করুন, আপনারা আমাদের টিফিন ভাতা বৃদ্ধি করুন, আপনারা আমাদের মর্যাদা বৃদ্ধি করুন, তাইলেই আমরা আগামী দক্ষ জনশক্তি বা দক্ষ জনগোষ্ঠী তৈরিতে বলিষ্ঠ ভূমিকা রাখবো বলে আমার যে দেশ দেশ এবং দেশের সেবা প্রদানের জন্য আমরা সচেষ্ট থাকব।
দেশ উন্নয়নের জন্য, দেশের সেবা প্রদানে সচেষ্ট হব।